হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা হলো আমি আজকে ডিমের বিরিয়ানি বানাবো কি করে সেটা তোমাদের দেখাবো। তো ডিম সেদ্ধ করে ছালিয়ে নিয়েছি, ভালো করে ডিমগুলো এখন রান্না করে নেব। ডিমের তরকারিটা ভালো করে রান্না করে নিতে হবে। আর আমাদের বিরিয়ানি রান্না করার মশলা, আর ডিমের তরকারিটা যত ভালো করে রান্না করবে তত বিরিয়ানিটা ভালো হবে। তো ভালো করে আমরা ডিমটা ফ্রাই করে নেব। তো আমাদের ফ্রাই করা কমপ্লিট। তো আমরা কিছু মশলা পেস্ট করেছিলাম, আদা রসুন পেঁয়াজ, আর তাতে আমরা কিছু পাউডার মরিচ, চিকেন মশলা এসব ভালো করে মিক্স করে দিয়ে দেবো। তো এই মশলাটা ভালো করে বানাতে হবে। যখন মশলা দিয়ে তেল ছেড়ে দেবে তখন আমরা ডিমগুলো দিয়ে দেবো। তো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর আমরা ডিমগুলো দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমাদের ডিমের তরকারি কমপ্লিট। দেখো কালারটা কত সুন্দর আসছে। এইভাবে রান্না করতে হবে বিরিয়ানির জন্য। তো আমরা এইভাবে রান্না করেছি। তরকারি কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের ভাত রান্না করতে হবে। তেল দিয়ে গরম মশলা, গোলমরিচ, কাঁচামরিচ সব কিছু দিয়ে রাইসটা ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। তো এখন মশলা দিয়ে ভালো করে সাজিয়ে নেব। বন্ধুরা, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি সবাই খেয়েছো, ডিমের বিরিয়ানি কে কে খেয়েছো বলবে। আর এইভাবে তোমরাও ঘরে খাবে, দেখবে খেতে অনেক টেস্টি হয় ঘরে বানিয়ে। তো বন্ধুরা, দোকানের থেকে যে ঘরে যে বিরিয়ানিটা বানানো হয় না, সেটা অনেক কিন্তু খেতে অনেক টেস্টি হয় দোকানের থেকে। তো আমরা এইভাবে কমপ্লিট করছি বিরিয়ানিটা। আর মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি থেকে ডিমের বিরিয়ানিটা অনেক ভালো লাগে। তোমরা যদি চাও, ডিমের তরকারিটা রান্না করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তো আমরা যে
আর ডিমের তরকারিটা যত ভালো করে রান্না করবে ততই ভালো হয় বিরিয়ানিটা খেতে। আর তোমরা যদি চাও আলুও দিতে পারো, আলু দিলেও ভালো লাগে। তো আমাদের বিরিয়ানি কমপ্লিট রান্না। তো দেখো কালারটাও কত সুন্দর আসছে আর খেতে অনেক টেস্টি হয়েছিল। বন্ধুরা, এইভাবে তোমরা ঘরে রান্না করে খাবে, দেখবে মাটন চিকেন বিরিয়ানি থেকেও ডিমের বিরিয়ানি খেতেও অনেক ভালো লাগে। তো আবার দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থেকো সবাই।